প্রযুক্তির ব্যবহার দেখতে পাচ্ছেন। সাধারণত মোটর আমরা জানি, মোটর দিয়ে পানি সেচ দেওয়া বা বিভিন্ন অটো চালিত যন্ত্রগুলো ব্যবহার করা হয় মোটর দিয়ে। কিন্তু এখন দেখতে পাচ্ছি আপনার নৌকাতে, কাঠের নৌকাতে মোটর প্রযুক্তি সেট করে চালানো হচ্ছে ফ্যান দিয়ে। কিভাবে মানুষ প্রযুক্তিকে কাজে লাগায়, যে মোটর পানির স্পর্শে গেলেই পুড়ে যাবে, অথচ সেই মোটর দিয়ে পানির উপর দিয়ে চলাচল করা হচ্ছে। সাধারণ এগুলো বলা চলে বিজ্ঞানের, ক্ষুদে বিজ্ঞানের আবিষ্কার বলা চলে, কারণ এটা দিয়ে স্পিড বোটও তারা বানাতে পারবে, যারা এই কাজ করতে পারে, সময়ের সাথে তাল মিলে চলতে পারে। আসসালামু আলাইকুম। নৌকাটিতে যাচ্ছে, নৌকাটি সেই মোটর চালিত যান, যেটি আমি কেবল ভিডিও ধারণ করলাম। নৌকা চালানো সম্ভব, দেখতে পাচ্ছেন কোনো শব্দ নেই, নীরবে চলে যায় এটি। আসসালামু আলাইকুম।